একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। হ্যাঁ, একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
একশো দিনের যদি কোনো প্রবলেম দেখা দেয় সেই ক্ষেত্রে এইটা কত?
জি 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 জি। এটা পড়বে হলো এক হাজার ষাট
যারা একদমই সস্তায় পাইকারিতে বাটন মোবাইল কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। বিভিন্ন ধরনের বাটন মোবাইলের মধ্যে বিভিন্ন কোম্পানি রয়েছে এবং বাটন মোবাইল এক্স্যাক্টলি দামটা আসলে আগে একটা সময় পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছিল, যেটা প্রায় এক বছর দেড় বছর আগে। এখন বর্তমানে ট্যাক্সের দাম বাড়ার কারণে বাটন মোবাইলের দামটা একটু বেড়ে গেছে, বাট চায়নার ফ্যাক্টরিতে কিন্তু রেটটা কিন্তু একই রয়েছে। বরাবরের মতো আজকে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে বাটন মোবাইলের দোকান রয়েছে, যেখান থেকে আমি আপনাদের বাটন মোবাইলের দাম সম্পর্কে তথ্য দিব। এবং আপনারা যদি কেউ বাটন মোবাইল কিনতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তিরিশ সেকেন্ড পর পর স্ক্রিনের নিচে শো করবে, চাইলে আপনারা সেখান থেকে কালেক্ট করে কল করতে পারেন। কুরিয়ারে সারা বাংলাদেশে মোবাইল ফোন আপনারা নিতে পারবেন।
রেটের ফোনটা দিয়ে, এটা হলো ম্যাক্সিমাস এ নাইন।
হ্যাঁ,
প্রতিটা ফোনে আমি আগে বলে নিই যে প্রতিটা ফোনেই এক বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এগুলি সব ওয়ারেন্টি সব
এটা কি আপনাদের কাছ থেকে নাকি কোম্পানি কাস্টমার কেয়ার থেকে?
না, কোম্পানি কাস্টমার কেয়ার থেকেও নিতে পারবে, আমাদের কাছ থেকে চাইলেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এক বছর।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ ফোন ম্যাক্সিমাম এই নাইন।
হ্যাঁ, ম্যাক্সিমাক্স এ নাইন
এই ফোনটি আপনাদের জন্য রাখতে পারবো আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা wholesale, আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা, এক হাজার ampere battery, one point eight display.
এর পরবর্তীতে
জি, পরবর্তীতে খুবই ভালো একটা প্রোডাক্ট আছে কেজিটেলের
এটা কেজিটেল,
এন দুইশো বিশ মডেলটি। এটি মূলত নোকিয়ার দুইশো বিশ মডেলটার একদম একই, কিন্তু এটা মানে বাংলাদেশ ম্যানুফ্যাকচার করছে আর কি।
মানে এটা চাইনিজদের একটি প্রোডাক্ট।
জি জি, এটা হোলসেল দিচ্ছে হলো নয়শো আশি টাকা করে, নয়শো আশি টাকা।
এটা হোলসেল কত পড়বে? নয়শো আশি টাকা। এই ফোনের রেট কি আগের চাইতে কি একটু বাড়ছে নাকি কিরকমটা বাড়ছে আগের চাইতে?
জি, ডলার রেট বাড়ার পরে ফোনের রেট আগের থেকে প্রায় পাঁচ ছয় দফা বৃদ্ধি পেয়েছে আর কি। হ্যাঁ, তো এখন মোটামুটি আমরা যে রেটটা চলতেছে স্টেবল, ওই রেটটাই রাখার চেষ্টা করতেছি কাস্টমারকে আর কি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, তারপর যতটুকু কমানো যায় বেশি যদি কেউ নেয়।
জি জি, বাজার দর অনুযায়ী যখন যেটার দাম কম বেশি থাকবে ওই হিসাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
এর পরবর্তীতে একটা জনপ্রিয় সেট আছে আইটেলের একুশ একাত্তর।
হ্যাঁ, এটা অনেক একটা কমন মডেল গাইস, এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অনেক কমন মডেল।
এগুলোতে হলো একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। হ্যাঁ, একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একশো দিনের যদি কোনো প্রবলেম দেখা দেয় সেই ক্ষেত্রে এইটা কত?
জি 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 জি, এটা পড়বে হলো এক হাজার ষাট টাকা করে, ষাট টাকা।
এক হাজার ষাট টাকা। এটা মোটামুটি রিটেলারে কত সেল করতে পারবে?
এগুলা বর্তমানে রিটেল যে যেরকম বিক্রি করে এগারোশো বারোশো টাকা, যে যেরকম ভাবে বিক্রি করে আর কি, আর কি অবস্থা।
আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট
জি, এরপরে আছে আরেকটু ভালো ফিচারের একুশ তিয়াত্তর, এই ফোনটা একুশ তিয়াত্তর,
আইটেল একুশ তেহাত্তর। গাইস মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, মডেলটা ঠিক এরকমটা হবে। এইটা কত নিচ্ছেন?
এটা এক হাজার আশি টাকা প্রায়, আশি টাকা।
এক হাজার আশি টাকা, একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা তো একশো একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। গ্যারান্টি
আর দোকানে থেকে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেই ক্ষেত্রে।
জি, একদম ইনস্ট্যান্ট চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট
এর পরবর্তীতে আমরা চলে যাই সিম্ফনিতে। সিম্ফনির সবচেয়ে কম রেটের একটা প্রোডাক্ট, এটা হলো A thirty।
Symphony A thirty guys, কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা বর্তমানে কত নিচ্ছেন?
এটা বর্তমান রেট হলো এক হাজার টাকা, এক হাজার M H battery, one point eight display আর কি।
এক হাজার টাকা। এটা ব্যাটারি এমএস কত আছে? M S battery up to. Guys এটা আপনারা দেখতে পারেন অনেক কম রেটের মধ্যে, আর এগুলো কিন্তু সেল করে আপনারা অনেকটা মজা পাবেন। আর ফোনের আপনার কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন।
জি, এগুলোতে কোনো সার্ভিস আসে না আর কি, ফোন সবচেয়ে ভালো সিম।
এর এর পরবর্তীতে
তারপরে আমি সিম্ফনিতে আরেকটা খুব ইউনিক সেট দেখাই, এটা হলো বাটনের মধ্যে ওয়াইফাই যারা ইউজ টিউজ করতে চায়, তারপর ইউটিউব টিউটিউব।
এটা কি ওয়াইফাই ফিচার রয়েছে, ইউটিউব দেখা যাবে।
জি জি, ওয়াইফাই ফিচার। সিম্ফনির প্রথম ওয়াইফাই ফোর জি ফোন আর কি, এটা বাটনের।
এটা হলো আপনার ফোর জি ভোল্টে এনাবল, আপনার গাইস দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। আর সিম্ফনি রবি যেটা দেখতে পাচ্ছেন পিডি ওয়ান ফোর জি, এটা কত নিচ্ছেন হোলসেল?
জি, এটা হোলসেল নিচ্ছে হলো সাতাশশো পঞ্চাশ টাকা করে।
সাতাশশো পঞ্চাশ টাকা। এটা তো টাচ স্ক্রিন হবে না,
না, টাচ স্ক্রিন হবে না, কিন্তু এটার মধ্যে অ্যান্ড্রয়েডের মতন যেরকম ফিচারগুলো আছে, অ্যাপ্লিকেশনগুলো কাইওস ভার্সন তো সব অ্যাপ্লিকেশনগুলো চালাতে পারবে।
অ্যাপ্লিকেশন চালাতে পারবে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ এগুলো ইউজ করতে পারবে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপগুলো।
সো গাইস যারা আসলে ফিচার ফোনের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ কিপ্যাড ফোন আপনারা খুঁজছেন তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার একটু কোয়ালিটি ফুল, ডিজাইনটা একটু দেখতে পাচ্ছেন আপনারা, স্মার্টফোনের ডিজাইনটা সেম এরকমটাই হবে। ভাই প্রাইসটা কত বললেন?
সাতাশশো পঞ্চাশ টাকা ভাই, হোলসেল হোলসেল এটা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হোলসেল রেট না? ওকে, এর পরবর্তীতে নেক্সট
নেক্সটে আমরা আরেকটা আইটেলের, এটা টু পয়েন্ট ফোর ডিসপ্লে, পঁচিশশো এম্পিয়ারের ব্যাটারি সেট আর কি।
পঁচিশশো গাইস, পঁচিশশো এমএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি দেখতে পাচ্ছেন, wireless F M itel five six one seven model. এটা বর্তমান হোলসেল কত নিচ্ছেন ভাইয়া?
এটা হলো চোদ্দোশো টাকা হোলসেল, চোদ্দোশো টাকা টু পয়েন্ট ওয়ান, এটা পঁচিশশো এম্পিয়ার, এটা তো একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
চোদ্দোশো টাকা হোলসেল। গাইস দেখতে পাচ্ছেন একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে গাইস। এটা মডেলটা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইয়া, এর পরবর্তীতে
তারপরে পরবর্তীতে দেখাচ্ছি হলো সিম্ফনি ডি ফর্টি সেভেন, এটা খুব কমন একটা সেট, এটা চাহিদা।
Symphony D forty seven guys, ফোনের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন সিম্ফনি ডি ফর্টি সেভেন।
জি,
এইটার বর্তমান হোলসেলটা কত নিচ্ছেন?
এটা তেরোশো সত্তর টাকা, তেরোশো সত্তর।
তেরোশো সত্তর টাকা। সো গাইস ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট
অনেকে একটু চাইনিজের মধ্যে বেশি অ্যাম্পিয়ার, তিন হাজার অ্যাম্পিয়ারের ফোন চাই আর কি।
Maximus M B ten, হুম
M B ten tiger এটা কি বলা হয় আর কি। এই ফোনটা খুব ভালো চার্জ ব্যাকআপ দেয়, তিন হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, বিগ সাউন্ড আর কি।
বিগ সাউন্ড। এটা কত নিচ্ছেন হোলসেল?
এটা নিচ্ছি হোলসেল এগারোশো পঞ্চাশ টাকা, তিন হাজার অ্যাম্পিয়ার।
এগারোশো পঞ্চাশ টাকা। টর্চ রয়েছে গাইস, মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, মডেলটা আপনার এরকমটা হবে যেটা দেখতে পাচ্ছেন। সো এর পরবর্তীতে
পরে আরেকটা ফোন দেখাবো, এটাও খুব ভালো, জিও কোম্পানির আর বারো, পঁচিশশো এমএচ ব্যাটারি, বিগ সাউন্ড।
জিও তো ইন্ডিয়ান কোম্পানি।
জি, মানে বাংলাদেশে ম্যানুফ্যাকচার করছে, মানে কোম্পানিটা আগে ইন্ডিয়ান ছিল আর কি, বাংলাদেশে ম্যানুফ্যাকচার।
আর সো গাইস এটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার ডিজাইনটা আপনার কেমন। এটা হোলসেল কত?
এটার হোলসেল রাখা যাবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা গাইস।
হ্যাঁ, পঁচিশশো এম্পিয়ার, খুব ভালো একটি সেট আর কি।
ওকে গাইস, ডিজাইনটা এটারও দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট
এর পরবর্তীতে আপনাকে দেখাবো হলো লিনাক্সের, অনেকে ফোল্ডিং সেট চায়, বাজেটের মধ্যে।
হুম এটা বিশেষ করে লেডিসদের অনেক পছন্দ এই ফোনগুলো।
এটা খুব ভালো একটা। জি,
সো লিনেক্সের এটা দেখতে পাচ্ছেন আপনারা, ফোল্ডিং ফোন লিনেক্স এল ই একশো এক এমটিকে মডেল।
একশো এক,
সো এটা কত?
এটা পুরো বারোশো টাকা পড়বে হোলসেল, হোলসেল বারোশো।
এটা কি হোলসেল না খুচরা? প্রত্যেকটাই হোলসেল, যা বলা হচ্ছে সব A to Z wholesale.
জি wholesale, wholesale rate দেওয়া হচ্ছে। জি,
So guys, এটার ডিজাইনটাও আপনারা দেখতে পাচ্ছেন, এটার ডিজাইনটা কেমন হবে। আচ্ছা, এর পরবর্তীতে
এরপর একটা অনেকে ছোট ফোন চাহিদা থাকে, dual SIM mini phone.
dual SIM ছোট ফোন।
জি, বেঙ্গল কোম্পানি, বাংলাদেশ খুব ভালো প্রোডাক্ট এটা।
গাইস ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কত পড়বে?
এটা পড়বে হলো তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা হোলসেল রেটে।
তেরোশো বিশ টাকা হোলসেল। ওকে গাইস, দেখতে পাচ্ছেন আপনার মোটামুটি এরকম মিনি ফোনের মধ্যে আপনাদের কাছে কি শুধু একটা কোম্পানি আছে না আদার্স অনেক আছে?
যে মানে মিনি ফোনগুলো হয় চায়নাগুলো, ওগুলোতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে না, এটাতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করবে বেঙ্গল কোম্পানি আর কি।
ওকে গাইস, দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে ভাইয়া নেক্সট।
এর পরবর্তীতে আমি কিছু নোকিয়া ফোন দেখাবো, বাটন নোকিয়া, আমরা বাটন ফোন করি অরিজিনাল যে নোকিয়া ব্র্যান্ডেরগুলো আর কি।
হুম
ওগুলাতে হলো এক এগারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রোডাক্ট, মানে এগারো মাসের মধ্যে যদি আপনার কোনো সমস্যা হয় প্রোডাক্ট পুরো নতুন কোম্পানি থেকে চেঞ্জ পাবেন আর কি।
এগারো,
তিনটা মডেল আছে আপাতত।
মানে আপনাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবে।
জি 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 তিনটা মডেল আছে, আপনাকে দেখাচ্ছি।
নোকিয়া ব্র্যান্ডের ফোন রেখেছি, পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ড আপনারা দেখানো হয়েছে। এগুলো হলো প্রত্যেকটাই কোয়ালিটি ফুল ফোন।
এর মডেলটা শুরু করবো একশো পাঁচ, এটা খুব কমন একটা মডেল।
হ্যাঁ,
একশো ছয় এবং একশো পাঁচ ফোর জি আমাদের কাছে আছে বর্তমানে আর কি, এটা অ্যাভেলেবেল আছে একশো পাঁচ।
সো এইটার হোলসেল প্রাইসটা কত পড়বে?
এটা হোলসেল পড়বে হলো উনিশশো টাকা।
উনিশশো টাকা, ফোর্থ এডিশন।
এটা হলো এগারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোডাক্ট, এগারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এইটা ফোর্থ এডিশন, এটা অনলাইনে প্রাইস কত দেওয়া আছে রিটেলার?
অনলাইনে এগুলো রিটেল বর্তমানে বিক্রি করতে পারবে হলো বাইশশো তেইশশো টাকার মতন আর কি বিক্রি করতে পারবে।
বাইশশো তেইশশো টাকা।
জি
সো মোটামুটি দুই তিনশো টাকা কনফার্ম লাভ করতে পারবেন। আর এগুলো যে কোনো সময় আপনার শপে থাকলে অলরেডি চলে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি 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 এগুলো গ্যারান্টি প্রোডাক্ট আর কি, এগারো মাসের
সো এগারো মাসের আপনার রিপ্লেসমেন্ট আবার গ্যারান্টি রয়েছে, অনেকটা সুবিধা পাবেন।
গ্যারান্টি।
আর কয়েক টাকা প্রত্যেকটা কালারই তো পাওয়া যাবে, তাই না?
জি জি প্রত্যেকটা কালার পাওয়া যাবে।
আচ্ছা, এরপরে নেক্সট।
এরপরে নেক্সট একটু যারা যে নোকিয়ার মধ্যে মেমোরি কার্ড, তারপর ইসে ক্যামেরা ফোন, ফিচার ফোন চাচ্ছেন, এটা একটু কম দামের মধ্যে নোকিয়া ফিচারের ফোনের মধ্যে আর কি,
হুম ওকে গাইস, দেখতে পাচ্ছেন এটার ডিজাইনটা আসলে কেমন হবে। এটা হোলসেল কত নিচ্ছেন ভাইয়া?
একত্রিশশো পঞ্চাশ টাকা এটা।
একত্রিশশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি ফুল ফোন.
জি, খুব কোয়ালিটি।
সো গাইস, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল ফিচার ফোন। যারা একটু নোকিয়ার মধ্যে ভালো মেমোরি কার্ড সহ এবং ক্যামেরা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আসলে দুইশো পঁচিশ ফোর জি, এটা বর্তমানে নোকিয়ার সবচেয়ে হাইপ একটা ফোন, বাটন ফোনের মধ্যে আর কি।
হুম গাইস, এটার ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক এবং ডিসপ্লেটা বড়, পাশাপাশি একটা একটু কোয়ালিটি ফুল ফোন নোকিয়া দুশো পঁচিশ ফোর জি ফোন। এটা হোলসেল কত নিচ্ছেন?
এটা হোলসেল আমরা দিচ্ছি হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, এর পরবর্তীতে
এর পরবর্তীতে আমাদের কাছে কিছু অ্যান্ড্রয়েড ফোন আছে নোকিয়ার অরিজিনাল, ওগুলা দিতে পারবো খুবই কম রেট, মার্কেটে চ্যালেঞ্জ প্রাইজে দিতে পারবো।
হুম শুধুমাত্র এ ধরনের আপনার স্মার্টফোন না, পাশাপাশি ওনাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটন স্মার্টফোন রয়েছে, এছাড়াও ভিভোর রয়েছে, পাশাপাশি এই পাশটাতে কিছু ট্যাব রয়েছে, মানে অন্যান্য বিভিন্ন কোয়ালিটির আপনার স্মার্টফোন রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, ভিজিট করতে পারেন।
দোকানের নাম্বার ভিডিওতে দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা কেউ যদি হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান তাহলে কুরিয়ার করে নিতে পারবেন। কুরিয়ারের অপশনটা কীরকম রয়েছে?
এই কুরিয়ারের অপশন আমাদের প্রথমে আমাদের দেওয়া নাম্বারে, দোকানের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ,
কন্ট্যাক্ট করে তার কোন কোন প্রোডাক্ট লাগে এগুলো আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারে।
হুম
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ভিডিও কলিংয়ের মাধ্যমে সে প্রোডাক্টগুলো দেখবে, দেখার পরে অর্ডার করবে। অর্ডার করার পরে একটা অ্যামাউন্ট অফ সে অ্যাডভান্স করতে হবে। তারপর তার এলাকার সাথে নিকটবর্তী যে কুরিয়ার সার্ভিসগুলো আছে ওগুলাতে আমরা পাঠিয়ে দিব আর কি তাকে।
হুম ওকে, শুধুমাত্র আপনার কুরিয়ারের খরচটা দিলেই হবে, কন্ডিশনে প্রোডাক্ট চলে যাবে।
এই কন্ডিশনের মাধ্যমে।